আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কও না কেন বউ। আলিফুন বা, তাউন সা, জিমুন হাউন খাউন দাল, দালুন ল, সাউন সিন, সিনুন সনুন বরুন, রেউন আইন, রেউন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওয়াউন ইয়া, হা বি হুরুফুল জিদা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সাথে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আজকে আপনাদেরকে দুইটা কবিতা বলে শোনাবে। সো আমি তাদেরকে এক এক করে তাদের পরিচয় জেনে তারপরে একজনের কাছ থেকে কবিতাটা হচ্ছে নিব আর কি। সো ভিডিওটি শুরু করা যাক। তোমার নাম কি?
ইয়াসিন।
জোরে বলো।
ইয়াসিন।
ইয়াসিন, তুমি কোন কবিতাটা বলবা? আমাদের ছোট নদী বলো।
আমাদের ছোট নদী চলে বেঁকে বেঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থেকে, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার তালতার বাড়ি। চিক চিক করে, চিক চিক করে কুতা নাই কাড়া, দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
শেষ? আর পারবো না?
আর নাই।
মাশাআল্লাহ, ভালো হইছে। এখন আচ্ছা, ঠিক আছে।
এটা নার্সারি।
এখন আমরা হচ্ছে আরেকজনের কাছে যাই, তার পরিচয়টা জানি আগে। তোমার নাম কি?
ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত। তুমি কোন কবিতাটা বলবা?
আমি আতা গাছে।
আতা গাছে তোতা পাখি? আচ্ছা, ঠিক আছে, ওই ক্যামেরার দিকে তাকাই বলবা। হ্যাঁ, রেডি, 1, 2, 3।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কও না কেন বউ।
মাশাআল্লাহ, সুন্দর হইছে। এখন তুমি আরেকটা বলো। তুমি না আরেকটা পারো?
কি?
এই আলিফুন বা। ও, সুন্দর হইরা।
আমি।
আচ্ছা, ঠিক আছে, বইলো। তো তুমি বলো আগে, সুন্দর হইরা। দাদা, দাদা, এই স্টপ। আমি 1, 2, 3 বললে বলবা, হ্যাঁ? 1, 2, 3।
3। আলিফুন বা, তাউন সা, জিমুন হাউন খাউন দাল, লাজুন ল, লাজুন সিন, সিনুন সদুন দদুন দ, জফন ইয়াইন, কুইয়ন ফা, কফন কাফন লামুন মিম, নুনুন হা, ওয়াউন ইয়া, হাজি হুল্লু ফুল্লিসা। আলু ফুল্লিল।
শেষ। কি বললা কিন্তু বুঝলামই না। আচ্ছা, ঠিক আছে। এখন হচ্ছে ইয়াসিনের কাছে যাই। ইয়াসিন, তুমি আরেকটা বলো। আর কি বলবা? আরে, আলিফুন বা কও।
না, না গো আমি।
কও।
আমার নার্সারি, সেভেন নার্সারি,
কও, কও। আলিফুন বা কও।
আলিফুন বা, তাউন সা, জিমুন হাউন খাউন দাল, দালুন ল, সাউন সিন, সিনুন সনুন বরুন, রেউন আইন, রেউন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওয়াউন ইয়া, হা বি হুরুফুল জিদা।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।